আজকে অর্ধেক দামে রকিং চেয়ার সহ একটা সোফা দিব, যেটা হচ্ছে রাজকীয় সোফা। আপনার রোজ মডেলের হাই ডেন্সিটি ফোম ইউজ করেছি যেটার সাথে সেটা, এবং চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছি। আপনি দেখতে পাচ্ছেন হাতি মডেলের সোফা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা হাতি মডেল বলার কারণ হচ্ছে এটার পায়া দেখলে বলে হাতি, আবার কর্নার দেখলে বলে রোজ। আসলে আমরা কোন দিকে যাব এখন কাস্টমার যেটা বলবে আমাদেরকে সেটাই বলতে হবে। দেখেন এই কর্নারটা যখন একজন দেখে তখন বলে ভাই এটা তো রোজ মডেলের সোফা। আসলে রোজ মডেলের কর্নার সোফাই এটার মূল নাম, কিন্তু যখন সাইডের পায়াটা দেখে তখন আসলে হাতির পায়া ছাড়া, হাতি মডেল বলা ছাড়া কোনো উপায় থাকে না। দেখেন এটা তৈরি করেছি আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে। এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা সলিড চার চার পায়া থেকে নিয়ে এরকম মিনার করেছি। সেই সাথে এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1.5 ইঞ্চি মোটা নেয়া। আর এখানে যে পায়াটা ব্যবহার করেছি এটা আস্ত একটা গাছ থেকে কেটে কার্ভ করে তারপরে এই ডিজাইনটা করা হয়েছে। সেই সাথে এখানে যে বালিশগুলো দিয়েছি এগুলো সম্পূর্ণ ফাইবারের তৈরি, এবং সেই সাথে যে কাপড়টা ইউজ করেছি এটা তুর্কি সুইট ভেলভেট। আর এখানে যে ফোমটা ব্যবহার করেছি এটা high density solid rubber foam, semi rubber. Seat আছে হচ্ছে 2 2 1, মানে সরি 2 2 2, 6 সিট, সাথে একটা কর্নার এবং একটা চমৎকার ম্যাগাজিন ট্রে পাচ্ছেন, সাথে 4টি মোড়া সহ 10 mm গ্লাস সহ একটি কফি টেবিল পাচ্ছেন। আকর্ষণীয় এই সোফাটি আগামী এক সপ্তাহের মধ্যে আপনি অর্ডার করলে ডিসকাউন্ট পাবেন। মানে কি ডিসকাউন্ট বলতে পারবো না, একেবারে অর্ধেক দাম। মানে ঢাকার ভেতরে যেগুলো ব্র্যান্ডিং শোরুম, সেই শোরুমগুলোতে এই সোফাটা বিক্রি হয় 1,80,000 থেকে 90,000 টাকা। সেই সোফাটা আমরা দিচ্ছি মাত্র 1,05,000 টাকায়। আপনি বলতে পারেন ভাই আপনি হয়তো কাঠ চুরি করে তারপরে বিজনেস করতেছেন, কিন্তু না ভাই, এটা একেবারে হোলসেল রেট। আমরা পাইকারি রেটে নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে আপনাদেরকে দিচ্ছি। এবং সাথে আপনি যদি আপনার মা বাবাকে সারপ্রাইজ দিতে চান তাহলে এই রকিং চেয়ারটা পাবেন একেবারে সম্পূর্ণ ফ্রি আগামী এক সপ্তাহের মধ্যে অর্ডার করলে। আর এটার দাম নিব আমরা মাত্র 1,05,000 টাকা। আর 1,05,000 টাকায় সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে 6 সিটের এরকম একটা কর্নার সোফা, রাজকীয় কর্নার সোফা যদি আপনি আপনার বাসায় নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সেই সাথে আমাদেরকে ইনবক্সও করতে পারেন, আপনার ফুল ঠিকানা ও নাম নাম্বারটা আমাদেরকে ইনবক্স করলেও আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সুন্দর আকর্ষণীয় সোফাটি, এই রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি সহ নিতে পারবেন। তবে এটা আগামী এক সপ্তাহের মধ্যে আপনাকে অর্ডার করতে হবে, তা না হলে এই রকিং চেয়ারটা আমরা দিতে পারবো না, শুধুমাত্র সোফাটাই দিতে পারবো। তো কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।